আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে বা বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন খামারি বন্ধুর আমাদের যে ষাঁড় গরুগুলো, অনেকে জানতে চেয়েছিলাম, আমি কয়েকদিন আগে ভিডিও দিয়েছিলাম যে আমার আপনার ষাঁড়গুলোর কি অবস্থা। তো আলহামদুলিল্লাহ অভাবনীয়, যা আপনারা ভাবতে পারেনি, যা আমি কল্পনা করিনি, কল্পনার চেয়েও অনেক বেশি মোটা তাজা হয়েছে আমাদের ষাঁড় গরুগুলো। আমাদের প্রস্তুতকৃত, আমাদের তৈরিকৃত যে দানাদার খাবার, সেই দানাদার খাবারগুলো খাওয়াই আমি এগুলো মোটা তাজা করেছি। আমি একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে একটি দেখেছেন শাহিওয়াল, এবং এই দেখতে পাচ্ছেন এখানে আরেকটি শাহিওয়াল। আপনারা জানেন যে পনেরোটা গরু নিয়ে আমি শুরু করেছিলাম সার দিয়ে, অর্থাৎ এগুলো আমি ক্রয় করেছিলাম শবে বরাত, অর্থাৎ রমজানের ঠিক পূর্বে, রমজানের ঠিক পনেরো দিন বারো দিন আগে এগুলো ক্রয় করেছিলাম। আমার আরও সার ছিল বড় বড়, আপনারা দেখেছেন, যেগুলো আমি শবে বরাতে সেল করেছি। সেল করার পরে এই গরুগুলো তুলেছিলাম এই ফার্মে। তো দেখেন প্রত্যেকটা গরু কি পরিমাণে মোটা তাজা হয়েছে। দর্শক অনেকেই অনেক কিছু বলে, বলতে পারে, কিন্তু আজকে তারা টাসকি মেরে যাবে যে কিভাবে খামারি বন্ধু এই অল্প সময় এরকম মোটা তাজা এই গরুগুলোকে করেছে। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন এখানে ক্রস ব্রিডের এবং শাহিওয়াল, দেশি শাহিওয়ালের মধ্যে গরুগুলো রয়েছে। দেখেন কি পরিমাণে আসলে গ্রোথ আসছে। দর্শক পুরো ভিডিওটি আপনার মনোযোগ সহকারে দেখবেন। আমি এখানে আপনাদেরকে শেষের দিকে দেখাবো যে এখানে মোট বর্তমানে দশটি রয়েছে, এর মধ্যে একটি বিক্রি হবে না এবং বাকি নয়টি বিক্রি হবে। এর মধ্যে আমি দুই ভাগ করেছি, ক্রসগুলোকে আলাদা করে দেখাবো এবং শাহিওয়াল দেশিগুলোকে আলাদা করে দেখাবো। তো শেষের দিকে আমি শাহিওয়াল দেশিগুলোকে আপনাদের আলাদা করে দেখাবো। আপনারা দেখবেন যে কী পরিমাণ মোটা তাজা হয়েছে এবং এগুলো বিক্রি হবে, সবগুলোই যেহেতু বিক্রি হবে সবগুলোই দেখাবো। কিন্তু আজকের পর্বে শুধু শাহিওয়ালগুলোই আমি আপনাদেরকে একটু ভালোভাবে বা দেশিগুলো একটু দেখানোর চেষ্টা করব। দেখুন দর্শক, আমাদের তৈরিকৃত খাবার খেয়ে এই অল্প সময়ে আমি চ্যালেঞ্জ করব, কেউ এত মোটা তাজা করণ করতে পারবে না, অসম্ভব। আমি এটা এত দূর এই ধরনের কথা চ্যালেঞ্জ করে বলতে পারবো, কারণ আপনারা জানেন যে আমি গরুগুলো ওয়েট করি এবং কত কেজি আমি নিয়ে আসছিলাম সেদিন ছিল, এবং এই কয়েকদিনে কী পরিমাণ ওজন গেইন করেছে সেটা আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই সঙ্গে থাকুন, পরবর্তী কোনো ভিডিওতে সেই বিষয়গুলো অবশ্যই থাকবে। তো আমি আপনাদেরকে ক্রসগুলো, সাইওয়াল সহকারে ক্রসগুলো দেখালাম। তো এইদিকে আরও কয়েকটি তিনটি মতো রয়েছে আপনার কি বলবো দেশি সাইওয়াল, সেটাও দেখাই। এরপরে প্রত্যেকটা আলাদা আলাদা আপনি দেখবেন। দর্শক আসলে এত মোটা তাজা করণ এই অল্প সময়, এই তো শবে বরাত, শবে বরাতের শেষের দিকে ক্রয় করেছিস, অর্থাৎ রমজানের পূর্বে ক্রয় করেছি, আর এখন হচ্ছে জেলহজ মাসের চাঁদ দেখা দিয়ে গেছে দিয়েছে আজকে, এই তো জেলহজ মাস। এই অল্পটুকুন সময়ে, এত অল্পটুকুন সময়ে গরুগুলো এরকম মোটা তাজা হয়েছে। আপনি দেখবেন শুধু এই গরুটা বেচবো না, বাকি নয়টি এই যে দেখালাম, এই যে এটিও একটি গরু। দর্শক বের করে আমি গরু কিন্তু দর্শক ওজন দিয়েছি, তবে আজকে আপনাদেরকে আমি ওজনটা জানাবো না এই জন্যই, কারণ যেহেতু গরুগুলো আমি বিক্রি দেবো, ওজনটা দেখলে অনেকে ওজনের উপরে ডিপেন্ড করে দাম করবে। কোরবানি গরু আসলে এভাবে করা যেহেতু ঠিক না। তবে পরবর্তীতে আমি ভিডিও দিয়ে আপনাদেরকে দেখাবো যে গরুগুলো কত কেজি ওয়েট ছিল কেনার দিন এবং কত কেজি ওয়েট গেইন করেছে এই কয়েকটা দিনে, অর্থাৎ রমজান, শাওয়াল, জিলকত, রমজান মাস খেয়েছে, শাওয়াল মাস, জিলকত মাস, এই তিনটা মাসে, এই তিনটা মাসে কি পরিমাণে তাদের ওয়েট গেইন করেছে নব্বই দিনে, কী পরিমাণে আমাদের প্রস্তুতকৃত Khamari Bondhu cattle feed, Khamari Bondhu cattle feed খেয়ে কী পরিমাণে হেজা এগ্রোর Khamari Bondhu ক্যাটল ফিড খেয়ে কী পরিমাণ তাজা হয়েছে।
দেখুন আপনাদেরকে আমি প্রত্যেকটা গরু এখন বের করে করেও আপনাদেরকে দর্শক আসলে দেখাবো। আমি একটু যদি আপনাদেরকে সবগুলো গরুই জুম করে একটু দেখানোর চেষ্টা করি। দেখুন দর্শক, এই যে একটি শাহিওয়াল এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে আর একটি শাহিওয়াল, দুটি প্রায় সেম সেম। এবং এখানে একসাথে দেখতে পাচ্ছেন আপনার চারটি চারটি ক্রস ব্রিডের গরু রয়েছে। এবং এইদিকে ওই যে একবারে শেষে ওইদিকে একটি দেশি, তারপরে একটি শাহিওয়াল, তারপরে এদিকে আরেকটি শাহিওয়াল দেশি দেখতে পাচ্ছেন দর্শক। তো যাই হোক, এখন গরুগুলো আমি আপনাদেরকে একটু দেখাবো দর্শক, বের করবো গরুগুলো, অর্থাৎ আমি যখন স্কেল করার জন্য নিয়েছিলাম। একটু দেখুন গরুগুলো, আপনারা যেদিন গরুগুলো আমার পুরো ভিডিওটা যারা দেখেছেন আগের ভিডিও, তখন গরুগুলো কী অবস্থায় ছিল এবং কী পরিমাণে পরিবর্তন হয়েছে দেখতে পাচ্ছেন। দেশি যেটা, দেশির মতো যেটা। দর্শক আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, আমি আপনারা আমি ভিডিও দেবো, আপনারা দেখতে পারবেন যে কোন গরুতে কী পরিমাণে ওয়েট গেইন করে, কোন গরু আসলে মোটাতাজা করার জন্য সর্বোত্তম, সেটা আপনারা ধারণা পাবেন। কারণ এখানে দেশি গরু রয়েছে, শাহিওয়াল গরু রয়েছে, ক্রস রয়েছে, ফ্রিজিয়ান রয়েছে। আমি আলাদা আলাদা করে ভেঙে ভেঙে আপনাদেরকে দেখাবো। যাই হোক, দেশিটা দেখলেন, এরপরে দেখতে পাচ্ছেন শাহিওয়ালটা। দর্শক মাংস লাগানোর মতো জায়গা পর্যন্ত নেই, এত পরিমাণে আসলে মোটা তাজা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দর্শক আমাদের এই খাবার খেয়ে শুধু রিজেক্ট গাভী মোটা তাজা হয় এমনটা নয়, আমাদের এই খাবার দিয়ে আমি স্পেশালভাবে ষাঁড় গরুর জন্য আলাদা খাবার তৈরি করি, তা অনেকে জানেন। হ্যাঁ, এই সেই খাবারটা খেয়েই দেখেন এই গরুগুলো কী পরিমাণে মোটা তাজা হয়েছে, একেবারে দেখেন পুরোটা দেশি। দর্শক আমি অবশ্যই এগুলো আলাদা করে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবো। দর্শক গরুগুলো বিক্রি হবে, যদি আপনারা কিনতেও চান তাহলে সরাসরি এসে দেখে আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন। এটি হচ্ছে সবথেকে বড়, অর্থাৎ বর্তমানের যে গরুগুলো আমার সে এর মধ্যে সবথেকে বড় এটি, দেখতেই পাচ্ছেন আপনারা। আমরা কিন্তু দর্শক আপনাদেরকে আসলে স্কেলের মনিটর দেখাচ্ছি না, কারণ হচ্ছে মনিটর আমরা দেখাতে চাই নাই। এটি হচ্ছে দর্শক এবং শেষ গরুটি আমাদের, আর যে সাইওয়ালটার পাশে সাইওয়ালটি ছিল, তো দেখে দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণে আসে দর্শক গরুগুলো মোটা তাজা হয়েছে। দর্শক মতামত জানাবেন, খাদ্য লাগলে এবং ঈদের পরে যদি কেউ ফার্ম শুরু করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।